ঈদের সময়, রোজার ঈদের সময় 2025 সাল, আজকে শুক্রবার রাত 11:30, সরি 11টা সময়। আর 2 দিন পর ঈদ, 2 থেকে 3 দিন পর। এখন একবারে শেষ ডগা যেটাকে বলে, একবারে শেষ লাইন আপে। এখানে হচ্ছে সব কষাই জিনিস। প্রথম যে গরুটা দেখছেন সেটা হচ্ছে একজন পালতেছে, পালতেছে বলেই এত মাশাআল্লাহ এত সুন্দর, চোখে লাগার মতো জিনিস। দেখা যাক, এখানে বেচা কেনা চলতেছে, একটুর জন্য বেচা কেনা হইতেছে না। দেখা যাক, আশা করা যায় একটু পরে বেচা কেনা হয়েও যেতে পারে। দেখি আপনাদেরকে কতটুক দেখাইতে পারি। ওইদিকে সব কষাইয়ের জিনিস, তার কারণে আর যাচ্ছি না। কোনো সুন্দর ওই রকম চোখে পড়ার মতো কিছু দেখতেছি না, সবই কষাই। এটা হচ্ছে মিডল রাস্তা, মিডল রাস্তায় প্রচুর পানি, কাদা। ওয়াও, এখানে একটু সুন্দর সুন্দর কিছু জিনিস আছে। এই গরুটা খুবই সুন্দর, ক্রেতার ঢল পড়ছে। ওই যে ওইখানে বেচা কেনা হচ্ছে, ধুমায় ক্রেতা। কিছু কসাইয়ের মানে যারা মাংস সেল করে তারাও আছে প্রচুর। প্লাস পূজারিদের অনেকেই গরু কিনে, হাগা যেটাকে বলে, 4-5 জন মিলে গরু দেয়, এরকমও প্রচুর ক্রেতা আছে। রাত বাজে 11টা, কিন্তু বরাবরের মতোই গাবতলি হাট কখনো ঘুমায় না। যত রাতই হোক গাবতলি হাট সজাগ থাকে, সেটা সব সময়। আর ঈদের সময় তো আরও বেশি। এই গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইরাল ব্যাপারী, খুবই ভাইরাল ব্যাপারী। সুন্দর একটা পাকড়া, খুবই সুন্দর পাকড়া, ভাইরাল ব্যাপারী, খুবই সুন্দর পাকড়া, খুবই সুন্দর পাকড়া। সবাই ছবি তুলতেছে, কারণ এত সুন্দর পাকড়া। এখানে আবার সব কষাইয়ের মাল, কষাইয়ের জিনিসের মধ্যে কিছু সুন্দর সুন্দর জিনিস আছে। আর ওটা তো সেই ঐতিহাসিক লাইন। এখানে খুব সুন্দর অস্টাল একটা নিয়ে দাঁড়ায় আছে।
বেচার পর খুব সুন্দর মতো টাকাগুলো গুনে নিচ্ছে। কোনটা? সুন্দর পাকড়াটা বলতে বলতেই বেচা হয়ে গেল 1,62,000। ভাইরাল ব্যাপারী টাকা গুনতেছে। লাইন ধরে মানুষ কিনতেছে, গরু যাচ্ছে লাইন ধরে।